সুস্থ থাকার জন্য খাদ্য তালিকায় নিয়মিত সবজি রাখা খুবই জরুরি। বিভিন্ন সবজি, সবুজ শাকসবজি বিশেষ করে আমাদের বিভিন্ন কঠিন রোগ থেকে দূরে রাখে এই শাকসবজি। তেমনই একটি স্বাস্থ্যকর সবজি হচ্ছে বরবটি। পুষ্টিগুণে ভরপুর এই সবজিটি 12 মাসই পাওয়া যায়, তবে বর্ষাকালে বরবটির ভালো ফলন হয়। ভাজি, ভর্তা ও তরকারি সব কিছুতেই সমান উপযোগী। খাবারের স্বাদ বাড়ানোর পাশাপাশি চমৎকার পুষ্টির উৎস হচ্ছে এই সবজি। বরবটি আমিষ ও ফাইবার সমৃদ্ধ একটি সবজি। এতে রয়েছে প্রচুর পরিমাণে vitamin A O C, calcium, magnesium, iron ও পটাশিয়ামের মতো খনিজ উপাদান। যাদের মাছ মাংস কেনার সামর্থ্য কম, তাদের প্রোটিনের চাহিদা পূরণ করতে সক্ষম হচ্ছে এই বরবটি। প্রতি 100 গ্রাম বরবটিতে রয়েছে 48 ক্যালোরি খাদ্যশক্তি। এর মধ্যে কোনো ফ্যাট এবং ক্ষতিকর কোলেস্ট্রল একেবারেই নেই। শর্করার পরিমাণ 10 গ্রাম এবং প্রোটিন 2.6 গ্রাম। সুস্থ থাকার জন্য নিয়মিত খাবারের তালিকায় বরবটি রাখতে হবে, এমনটাই বলছেন পুষ্টিবিদরা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Shikhas Cooking House চ্যানেলে আপনাদের সবাইকেই welcome. যারা নতুন আছেন আমার এই চ্যানেলে, তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন, যাতে করে পরবর্তীতে ভিডিওর সকল আপডেট পৌঁছে যায় আপনার মোবাইলে এবং আপনি যখন খুশি তখন দেখে নিতে পারেন। আর আমার এই ছোট্ট চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। আর যারা অলরেডি আমার এই চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন, তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। বরবটি হচ্ছে অত্যন্ত উপকারী একটি সবজি, তবে উপকারিতা সম্পর্কে আমরা খুব একটা অনেকেই জানি না। এটি সঠিকভাবে খাওয়ার পদ্ধতিও আমাদের অনেকেরই জানা নেই। চলুন বন্ধুরা, আজকে এরই কিছু গুণাগুণ সম্পর্কে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। গবেষণা করে গবেষকরা দেখছেন যে দীর্ঘ জীবন সুস্থভাবে বাঁচার জন্য প্রতিদিন প্রায় 1 কাপ পরিমাণ বরবটি খাওয়া আবশ্যক। বরবটিতে থাকে পর্যাপ্ত পরিমাণে প্রোটিন এবং ফাইবার, আর এর মধ্যে নেই কোনো ফ্যাট। ফাইবার সমৃদ্ধ খাবার খেলে তা সুস্বাস্থ্য ধরে রাখতে এবং দীর্ঘ সময় সুস্থ থাকতে বেশ সাহায্য করে থাকে। বর্তমানে ডিপ্রেশন, হাইপারটেনশন, ডায়াবেটিস ইত্যাদি নানান ধরনের সমস্যা আজকাল ঘরে ঘরে, আর এর জন্য দায়ী হচ্ছে আমাদের প্রতিদিনের খাদ্যাভ্যাস। তাই খেতে হবে এমন সব খাবার যা রোগ থেকে দূরে থাকতে সাহায্য করবে আমাদের। আপনাকে ডিপ্রেশন, হাইপারটেনশন, ডায়াবেটিস ইত্যাদি নানান ধরনের রোগ থেকে মুক্ত রাখবে উপকারী সবজি এই বরবটি। এতে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা স্বাস্থ্য ঠিক রাখে এবং বয়স বাড়তে শুরু করলে শরীরের ভারসাম্য বজায় রাখে। নিয়মিত বরবটি খেলে কমে যায় হার্টের নানান ধরনের অসুখ। সবুজ ছাড়াও কালো রঙের বরবটি পাওয়া যায়। বেশি প্রোটিন, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট পেতে চাইলে নিয়মিত খেতে হবে এই সবজি। এটি আপনি হালকা ভাপে দিয়ে সিদ্ধ করেও খেতে পারেন, আবার সামান্য বাটার দিয়ে ভেজেও খেতে পারেন। এছাড়াও সবজি হিসেবে রান্না করে সালাদ কিংবা স্মুদি হিসেবে নানান ধরনের খাবার তৈরি করে খেতে পারেন। এতে আপনার সুস্থ থাকার পথ অনেকটাই আপনাকে সহজ করে দিবে।
বরবটিতে রয়েছে যথেষ্ট পরিমাণে আয়রন। যাদের শরীরে আয়রনের ঘাটতি রয়েছে, অ্যানিমিয়াতে ভোগেন, তারা বরবটি খেলে উপকার পাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।